নিঃশব্দ ভোরের আলোয় ধুলো উড়িয়ে ছুটে চলছে এক ঘোড়া, আর সেই ঘোড়ার পিঠে বসে আছে মাত্র নয় বছরের এক বালক। চোখে তীক্ষ্ণ দৃঢ়তা, হাতে তীর ধনুক, বাতাস ছেদ করে তার তীর ছুটে যাচ্ছে সোজা লক্ষ্য ভেদে। এই বালক কেবল তীরন্দাজি করছে না, ঘোড়ার পিঠে শো জাম্পিংও করছে অনায়াসে। মনে হবে যেন কোনো প্রাচীন যুদ্ধের বীর ফিরে এসেছে আধুনিক চীনের মাঠে, যে তার সাহস, দক্ষতা আর নিষ্ঠা দিয়ে মুগ্ধ করে দিয়েছে হাজারো মানুষকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই বালকের নাম লিউ ই। চীনের জিয়াংসু প্রদেশের নানতং শহরের বাসিন্দা সে। ছোট্ট এই শিশুর নাম এখন চীনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কারণ ঘোড়ার পিঠে বসে তীর ছোড়ার তার ভিডিও এরই মধ্যে হাজার হাজার মানুষকে অভিভূত করেছে। লিউর বাবা জানান, তার ছেলে মাত্র সাড়ে চার বছর বয়স থেকে এই কঠিন অনুশীলন শুরু করে। পাঁচ বছরের এই কঠিন সাধনায় লিউ আজ এমন জায়গায় পৌঁছেছে যা অনেকের জন্যই স্বপ্নের মতো। মাত্র ছয় বছর বয়সে লিউ প্রথমবারের মতো শো জাম্পিং প্রতিযোগিতায় অংশ নেয়, আর প্রথম প্রতিযোগিতাতেই সাফল্য ধরা দেয় হাতে। সে জেতে চ্যাম্পিয়নশিপের শিরোপা। কখনো বা রানার আপ হয়, কখনো ছোট ছোট স্থানীয় প্রতিযোগিতায় স্থান করে নেয়। তার সাফল্যের পেছনে রয়েছে কঠোর পরিশ্রম আর বাবার নিরলস প্রশিক্ষণ। তবে এই যাত্রা মোটেও সহজ ছিল না। তার বাবা জানান, অনেক সময় লিউকে সামলাতে হয়েছে বেয়ারা ঘোড়া, আবার কখনো নতুন প্রতিযোগিতা মাঠের অচেনা পরিবেশে মানিয়ে নিতে হয়েছে। কিন্তু লিউ পিছপা হয়নি, বরং প্রতিটি চ্যালেঞ্জের মধ্য দিয়েই সে শিখেছে কিভাবে সাহসিকতা ও ধৈর্য ধরে এগিয়ে যেতে হয়। বাবার কথায়, এই খেলা ছেলেকে শেখায় ছোটখাটো ব্যর্থতাকে ভয় না পেতে আর প্রতিটি প্রতিকূলতাকে জয় করতে। আজ লিউ কেবল একজন প্রতিযোগী নয়, অনেকের কাছে সে অনুপ্রেরণার নাম। সে যেন সেই ক্ষুদে বীর যে নিজের অধ্যবসায়ে ঘোড়ার পিঠে ছুটে চলেছে সাফল্যের দিকে। News desk, R T V.